আলুটা দিয়ে দেবো। এখন এটাও কষিয়ে নিতে। মাংস, গরুর মাংস, মাংসটা কিন্তু অনেক লোভনীয় লাগছে। আসসালামু আলাইকুম and hello everyone, welcome back to my another new daily vlog. কেমন আছো তোমরা সবাই? আমি তো আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো বরাবরের মতো আজকেও আমি রান্নাবান্নার ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। আর আজকে কি কি রান্না করছি সেটা দেখার আগে তোমরা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর আমার এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিও। তো চলো আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক। ব্রকলি ভাজি করছি, আলু, গাজর আর পেঁয়াজ এই যে দিয়ে একবারে ভাজিটা বসিয়ে দিয়েছি। এটা কালারিং ভাজি হচ্ছে। ভাজিতে সব দেওয়া হয়ে গেছে, এখন শুধু এই যে নাড়তে হবে। এখানে এই যে আলু কাটা হচ্ছে, আলু কুচি, এটা ডিম দিয়ে রান্না করব ভাজির মতো, একদম কুচি কুচি করে আলু কাটা হচ্ছে। এই যে
আমার রাতেও লোক
সমস্যা নাই, আমি এত কুচি কুচি করে কাটতে পারি না।
ছোট আলু ভালো হয় সবচেয়ে।
হুম, ছোট আলু সুন্দরই হয়। এই আলু এটাও ভালো লাগবে খাইতে। এত কুচি কুচি করে,
হুম,
এই কুচি কুচি করে আমার আম্মু কাটতে পারে, বাট আমি পারি না। খ্যাচ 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 করে কাটা হয়ে যায়।
পাতলা করে কাটতে হয় তো লাল কি হয়।
হুম, এই যে এই আলু কাটা হয়ে গেছে, এখন রান্না বসিয়ে দিব।
তুমি কি পেঁয়াজ কেটে রাখবো নাকি?
এই যে ব্রকলি আলু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এই সময় আমি কিছু টমেটো দিয়ে দিব। আর একটু নাড়ানাড়ি করে তারপর নামিয়ে নিব। মানে কিন্তু এই ব্রকলি দিয়ে আলু গাজর ভাজি রেডি। এটা আমার ছেলের অনেক পছন্দের একটা খাবার। ওই ব্রকলি ব্রকলি করে অস্থির হয়ে যাচ্ছিল।
এখানে আমার এই যে ব্রকলি ভাজিটা হচ্ছে, আর এইদিকে পেঁয়াজ দিয়ে দিয়েছি। ওই যে আলু দিয়ে ডিম দিয়ে রান্না করব, যেহেতু ডিম দিয়ে রান্না করবো এই জন্য একটু গরম মশলা দিয়ে দিয়েছি। যেমন লাল লাল হয়ে গিয়েছে, এখন আমি কষিয়ে নিব। জাস্ট হচ্ছে আদা রসুন বাটা দিব, সামান্য একটু জিরা বাটা আর হলুদ মরিচ দিয়ে আমি কষিয়ে নিব। এই যে আমি এখানে মশলা কষিয়ে নিয়ে মানে কষাতে দিয়ে দিয়েছি সব মশলা দিয়ে। এটা একটু কষে গেলে তারপর আমি আলু দিয়ে দিব। আর এদিকে যে আমার ভাজি রেডি, এটা হচ্ছে আমার এই ব্রকলি ভাজির ফাইনাল লুক। এখন আমি নামিয়ে নিব। এই চুলায় আমি যে ডিমটা ভাজতে দিয়েছি, আর এই যে এদিকে এটা কষানো হয়ে গেছে। হচ্ছে আমি এই যে আলুটা দিয়ে দিব। এখন এটাও কষিয়ে নিতে হবে মশলার সাথে। এখানে আমি যে ডিমটা ভেজে নিয়েছি, হালকাভাবে ভাজতে হবে, মানে খুব বেশি গাঢ় করিনি, কড়া করে ভাজিনি, হালকা ভাজছি। আর এইদিকে হচ্ছে এই যে আমার আলুটা কষানো হচ্ছে। দুপুরের আজান দিয়ে দিল, এখন আমার আজকে রান্না কমপ্লিট হয়নি। আমি এখন হচ্ছে এই সময় যে টমেটো কিছু কেটে রেখেছিলাম, টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটো দিয়ে একটু নাড়ানাড়ি করে আমি ঝোলের পানি দিয়ে দেবো। এটা আমার খুব ভালোভাবে কষে গিয়েছে আলুটা। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। এটা একটা ডিমের আলুতে একটা তরকারি হবে। আর সাথে কিন্তু আমি আরো একটা জিনিস রান্না করছি, এই যে এটা হচ্ছে গরুর মাংস। এখানে অল্প একটু গরুর মাংস ছিল, তো সেটা একটু এই যে শুধু কষিয়ে রান্না করছি। যেহেতু আজকে বিজয় দিবস, একটু ভালো মন্দ রান্না করতে হয় আর কি। এখানে আমার মাংসটা কিন্তু কষানো হয়েছে, একদম যে তেলটা ভেসে আসছে। তো মাছ মাংসের আজকে আলু টালু কিছু দিব না, মানে আলু দিয়ে আজকে অনেক অন্য অন্য তরকারি রান্না করেছি বা করছি। এই যে এটা যেরকম আলু দিয়ে টমেটো দিয়ে এটা ডিম রান্না করবো, এটা অলরেডি যে হয়ে গেছে অন the processing. আর এইখানে যে মাংসটার জন্য একদম নর্মাল রান্না করলাম। এখন একটু পানি দিয়ে দিব মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। দেখি কি অবস্থা। এই যে বেশ কিছু ঝোল আছে, মানে সিদ্ধ হচ্ছে। তো এই এই অবস্থাতে আমি ডিমটাও দিয়ে দিব, তাহলে ডিমের ভেতর যে মশলাগুলো ঢুকে যাবে। ডিমটা দিয়ে দিলাম। এখন চুলা দিয়ে দিয়েছি জোরে, যে ঝোলটা শুকিয়ে গেলে আবার রান্না ডান। আমার এই তো আলু আর ডিমের তরকারি রান্না ডান, এটা হয়ে গেছে। দেখতে বেশ ভালোই লাগছে।
এটা আমি নামিয়ে নিব। এখানে আমার এই যে মাংস রান্না ডান, একটু ঝোল ঝোল রেখেছি আর কি, এই যে একটু ঝোল লাগেই, মাংস রান্না হয়ে গিয়েছে, এতটুকু ঝোল লাগবে কারণ যেহেতু ভাত দিয়ে খাবো। আর এটা ঢেকে দিলাম, এটা আমি বন্ধ করে দিব। আর এইদিকে হচ্ছে যে আমার ভাত তো রান্না অলমোস্ট ডান, ভাত বসিয়ে দিয়েছি, আর একটু হবে। তো এই তো আমার এখন বর্তমান রান্না বান্নার অবস্থা। তো এই তো, আর এটা হোক, ভাত হলে তারপর আমরা মানে খাওয়া দাওয়া করে নিব। দেখা হচ্ছে খাবার টেবিলে। তো এখন চলো রান্না বান্না তোমাদেরকে একটা ফাইনাল লুক দেখিয়ে দিই। এখনই হচ্ছে ভাত খেতে বসবো। এটা এই যে গরুর মাংস, গরুর মাংসর মাংসটা কিন্তু অনেক লোভনীয় লাগছে খেতে, মানে দেখতে, খেতেও ইনশাল্লাহ অনেক টেস্টি হবে। এই গরুর মাংস রান্না করেছি। এই যে ডিম আলুর তরকারি, এটাও বেশ লোভনীয় হয়েছে দেখতে। আর এখানে হচ্ছে এই যে ব্রোকলি ভাজি, ব্রোকলি গাজর আলু দিয়ে একটা ভাজি। তো চলো এখন খাওয়া দাওয়া করে নেই। তো যে খাওয়া দাওয়া করে নেই, ভাত নিয়ে নিয়েছি। ভাত এই যে একদম ধোয়া উঠছে, ধোয়া ওঠা ভাত। ফার্স্টে কি নিব সেটা চিন্তা করেছি করছি, যেহেতু আজকে রান্না বান্না অনেক, মানে তিনটা তরকারি আসলে রান্না করে ফেলেছি। একটা হাঁড়ি ধরে নিয়ে এসেছি টেবিলে। তো ফার্স্টে হচ্ছে ভাজি দিয়ে শুরু করি। এটা হচ্ছে আমার ছেলের ফেভারিট ভাজি ব্রকলি। ব্রকলিটা দিয়ে আগে টেস্ট করি। ছেলে গরম খাচ্ছে, ফেভারিট ব্রকলি ভাজি। মা কই একসাথে সে নিয়ে নিয়েছে এই যে ব্রকলি ভাজি, সে একবারে মাখিয়ে খায়। খাও।
তো আজকে বেশি খাওয়া দাওয়া দেখাইতে পারিনি কারণ এত বেশি খিদে পেয়েছিল। জাস্ট হচ্ছে মানে ভাত নিয়েছি আর গপাগপ খেয়ে ফেলেছি, মানে ভিডিও নেওয়ার একদমই এনার্জি ছিল না। কারণ ওই যে বললাম না আমি উইকলি একদিন পুরো বাসা ডিপ ক্লিন করি, তো আজকে আমার সেই ডেটা ছিল, তো কাজ করে অনেক বেশি টায়ার্ড ছিলাম, এই জন্য খুব বেশি একটা ভিডিও আমি নিতে পারিনি। তো যতটুকুই নিয়েছি আমি আশা করছি তোমরা বেশ এনজয় করেছো। তো এই ছিল আজকের আমার ফুল ভিডিও। আশা করছি আজকের আমার রান্নাবান্নার ভিডিও তোমরা বেশ পছন্দ করেছো। তো আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে প্লিজ আমার এই ভিডিওতে তোমরা একটা লাইক দিয়ে দিও আর আমার এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হয়ে যাবে আমার নেক্সট কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, টাটা।